অপরাধ পুরুষের আর কোন দোষী নাই নিষ্পাপ জান্নাতি নারী মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে কিছু কিছু মহিলা কথা বলার আগে কান দে দে দুনিয়া তোমার কেউ নাই কেউ না তে বাসে আসু কিশোর যেই মহিলা কথাই কথাই কাটবে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে কিছু কিছু মহিলা কথা বলার আগে কান দে দে পানি লাগায় থাকে মনে হয় সকে মর্ডার বসায় রাখছে টিপ দেওয়া হয় না যার বউ বেশি করে কাটবে ধমক দেবে না চুপ কাঁদবি না ঘটনা কি হয়েছে আমারে খইলা বল তোর কথা শুনে যদি মনে কান্না করা উচিত স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাদা হবে কিছু কিছু মহিলা কান দেয় মামলা জিততে চাই কান দেয় মনে কিচ্ছু বোঝে না মানে দুনিয়ার কিছু বোঝে না সব অপরাধ পুরুষের আর কোন দোষী নাই নিষ্পাপ জান্নাতী নারী মনে জান্নাত থেকে পালিয়ে আইছে রাগ করেন নাকি আপনারা মন খারাপ করবেন না মা বোন যারা আবার শুনতেছেন মা মন খারাপ করবেন না আপনারাই তো নবীদের মা সাহাবিদের মা অলিদের মা হাফেজ আলেমদের মা আপনাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান আছে মা কিন্তু আপনাদের মধ্যেই কিছু বাঁকে আগুলে আস বেকা আছে পর্দা করবে চাই না রং ঢং করে সাজে গুজে বেড়াই কথা কর নাকি আপনারা নাটক সিনেমা দেখে উল্টা পাল্টা কাজ করে এমন মহিলা আছে না নাই